শনিবার বিকেল পাঁচটায় রাজধানীর দক্ষিণখান ফায়দাবাদ আটিপাড়া বাইতুর রহমান জামে মসজিদ সংলগ্ন এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রশিদ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম কফিল উদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য মোতালেব হোসেন রতন। উঠান বৈঠকে এম কফিল উদ্দিন আহমেদ বলেন, আমি দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা ঢাকা আঠারো আসনের জনগণের ধারে ধারে গিয়ে পৌঁছে দিতে চাই। আমি আপনাদের ঘরের সন্তান। আগামী নির্বাচনে আপনারা ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে সংসদে পাঠাবেন বলে আমি বিশ্বাস করি। বিএনপি ক্ষমতায় এলে দেশের উন্নয়ন হবে, মানুষ ফিরে পাবে গণতন্ত্র ও ন্যায় বিচার। তিনি আরও বলেন, বিএনপি জনগণের দল। আমাদের লক্ষ্য মানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করা এবং একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা। উঠান বৈঠকে উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সভা শেষে দোয়া ও মুনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। Desk report, Ibrahim Hasan.
তারাও কিন্তু আমার চিনি, সেখানে আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমি ওইখান থেকে এখন আসলাম। তাইলে হলো কি, আপনাদের কথা যখন আস্তে আস্তে শুরু হবে তখন উত্তরখানের শেষ প্রান্তে যাবে, দক্ষিণখানের শেষ প্রান্তে যাবে, ওই টঙ্গিতে যাবে, তখনই কিন্তু মানুষ মনে করবে যে না, কফিল সাহেবের লোকজন কফিল সাহেবকে ভালোবাসে, কফিল সাহেবের পক্ষে আছে। এইটাই কিন্তু আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আমি এর চেয়ে বড় কিছু আপনাদের কাছে চাই না, আমার দরকারও নেই। আপনারা আমার পাশে থাকলে এইটাই আমি সবচেয়ে জীবনের সবচেয়ে কৃতজ্ঞ মনে করবো। আপনারা কত সময় নিয়েছেন?
চার পাঁচ মিনিট আছে, তিন মিনিট আছে।
আরেকটি কথা আমি গত কয়েকদিন আগে বলেছি, এমপি মন্ত্রী যদি নাও হই, আপনাদের সাথে তো এই সামাজিক অবস্থা সামাজিকভাবে চলতে পারতেছি পারতেছি না। এইখানে আপনারা মনে রাখবেন সবাই, আমার কাছে বলবেন, আমার ফোন নাম্বার সব দেওয়া আছে। কোন চাঁদাবাজ, বিএনপি নামধারী, কোন কিশোর গ্যাং, কোন ওয়াল বাংলা, কারো টাকা দিয়া বিচার সালিসি করা, আল্লাহকে আমি বলবো আপনারা আল্লাহর কাছে দায়ী থাকবেন।